দর্শকবৃন্দ, আপনাদের সামনে এখন উপস্থিত আমাদের আবলোক কবুতর, ঠিক আছে, যার রেকর্ড সবচাইতে দ্রুতগামিতার রেকর্ড সেটা হচ্ছে 2.5 কিলো থেকে 2.5 দিন পরে আসছে। লাস্টে গতকালকের পাল্লায় 1 কিলো থেকে একদিন পরে আসছে। এবং মনে করেন এমন একটা অবস্থা, ভাইয়া এই কবুতরটা আমার বাসায় ছিল, আমাকে ফিরিয়ে দেন।
আমার বাসায় ছিল।
আমার মুরগির সবচাইতে ফেভারিট খাবার হচ্ছে এই ফোম। এবং আপনাদেরকে শুরু থেকেই বলছি, এটা এ যাবৎকালের আমার বাসার সবচাইতে পছন্দের একটা বাচ্চা আমার। তোমার বাচ্চা আমরা চুরি করে নিয়ে যাচ্ছি, কি করবো বলো? এই যে মনে করেন খাবারের মধ্যে যখন মনে করেন কবুতর এরকম পটি করে দেয়, আমার যে কি পরিমাণে মেজাজ খারাপ লাগে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো। সুতরাং আমার হিসাব মনে হয় ঠিক আছে, সাদা জিরা গলা টাইপেরই বাচ্চা হয়েছে। এই কবুতরটা যদি এক দশকেরও হইতো ওর একটা বাচ্চা নিয়ে দেখতাম। আর আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন, ঠিক আছে, যে আমাদের মরাকে এই কবুতরটার বাচ্চা করতেছি না কেন। আর দর্শকবৃন্দ, এরা হচ্ছে আমার বাসার সবচাইতে ভদ্র কবুতর, সবচাইতে রয়্যাল কবুতর। কেন বলি? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে আমি আমার এমন একটা কবুতর দেখাবো যেই কবুতরটা এত ভালো মানের কবুতর, এক্সট্রিম লেভেলের কবুতর, ঠিক আছে, যেই কবুতর পাল্লায় সবচাইতে দ্রুতগামী, ঠিক আছে, এবং এর থেকে ভালো কবুতর আমার বাসায় আসলে নাই। আসেন আপনাদেরকে দেখাই। দর্শকবৃন্দ, আপনাদের সামনে এখন উপস্থিত আমাদের আবলোক কবুতর, ঠিক আছে, যার রেকর্ড সবচাইতে দ্রুতগামিতার রেকর্ড সেটা হচ্ছে 2.5 কিলো থেকে 2.5 দিন পরে আসছে। লাস্টে গতকালকের পাল্লায় 1 কিলো থেকে একদিন পরে আসছে। এটা হচ্ছে আমার বাসার বেস্ট অফ the best দ্রুতগামী কবুতর। যাই হোক, একটু মজা করলাম, কিন্তু আমার মন টন ভালো না, কারণ সে ঠিকই আইসা পড়ছে। আপনারা তো দেখছেন এই কবুতরটা যখন আমি পাল্লা দিলাম এমন একটা অবস্থা ছিল, ওখানেই পড়ে যেতেছে। এই কবুতর যে আবার আইসা পড়বে আমি এটা ভাবতেও পারি নাই। তো এখন দেখতেছি যে আইসা বৈশা খাইতেছে, কোনো ফিলিংস নাই। আর এটা আসলে আপনার একদিন পরে আসে নাই, এটা ওই দিনই সন্ধ্যার সময় আইসা পড়ছে, ঠিক আছে। এমনিতে মজা করে আমি আসলে বলছি একদিন পরে আসছে, কিন্তু এটা যেদিন ছাড়লাম সেদিনই সন্ধ্যার সময় আইসা পড়ছে, আইসা চুপচাপ বসে আছে। তো যাই হোক, এটা নিয়ে নতুন কিছু প্ল্যান করতেছি ইনশাল্লাহ। আপনারা মনে করেন এর আরো পাল্লা দিব এবং ওরা পাল্লার উপরেই রাখবো। আজকে আসলে আমরা আপনার নট ছাড়ি নাই, মাদি ছাড়ছি, তো যে কারণে ও কেমন উঠছে টুটছে এটা আসলে দেখতে পারবো না। কালকে ইনশাল্লাহ দেখা যাবে ও উঠছে কি উড়ে নাই। পাল্লা দেওয়ার পরে আসলে ও কতটুকু ভালো হইলো। আমার এই কবুতরটা এতদিন পরে ফিরে আসার পরে আপনারা অনেকেই দাবি করতেছেন যে এই কবুতর আমার বাসায় ছিল, এই কবুতর আমার বাসায় ছিল, অনেকেই বলতেছেন ভাই। এবং মনে করেন এমন একটা অবস্থা, ভাই এই কবুতরটা আমার বাসায় ছিল আমাকে ফিরিয়ে দেন, আমার বাসায় ছিল আমাকে ফিরিয়ে দেন, একই কথা মোটামুটি আপনার বহুত লোক বলে ফেলছেন। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলি, এই কবুতরটা যেই ভাইয়ের কাছে ছিল, ঠিক আছে, উনার সাথে আমার কথা হয়েছে, ঠিক আছে, এবং উনার বাসা আমার বাসা থেকে খুব বেশি দূরে না, এবং সে আমার পরিচিত লোকের মধ্যে একজন, বুঝতে পারছেন? তো সুতরাং ভাই আপনাদের ভুল হইতেছে, এতটুকুই বলবো যে এই কবুতরটা আপনাদের কারো বাসাতেই ছিল না, সুতরাং এইসব ভুল করার কোনো মানেই হয় না। দর্শকবৃন্দ, এই যে দেখতেছেন আমার মুরগির সবচাইতে ফেভারিট খাবার হচ্ছে এই ফোম।
ওরা এই ফোম যে কেন খায় আমি আসলে বুঝি না। সারাটা দিন এই যে ফোমটা দেখছেন কিভাবে মনে করেন এক সাইড থেকে খায় ফেলছে, সারাটা দিন এই ফোমের পিছে লাগিয়ে থাকবে আর এই ফোম মনে করেন কামড়ায় কামড়ায় খাবে, এইটাই কাজ। এখন আমি জানি না এটা আমার মুরগির শরীরের জন্য, আমার আঁচিল মুরগিগুলোর শরীরের জন্য খারাপ কিনা, কিন্তু প্রত্যেক দিনই ও এই কাজই করে। দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন যে এই যে খয়রা গলা বাচ্চাটা, এটা আমার খুব পছন্দের একটা বাচ্চা ছিল, ঠিক আছে। তো ওর দুইটা ভাই বোন হয়েছে, ঠিক আছে। এবং মজার কথা হচ্ছে কি জানেন, ওর দুইটা ভাই বোনও মনে হয় ওর মতোই কালার হবে। এবং আপনাদেরকে শুরু থেকেই বলছি, এটা এ যাবৎকালের আমার বাসার সবচেয়ে পছন্দের একটা বাচ্চা আমার। তো চলেন ওর বাচ্চা, ওর ভাই বোনগুলাকে দেখি, ওর ভাই বোনগুলোরও সেম কালার হয়েছে নাকি, আসেন একটু দেখি। তো দর্শকবৃন্দ, এখন যেটা দেখতেছেন এইটা ওই কবুতরের আপন ভাই, ঠিক আছে। তো যে বাচ্চাটা ফার্স্টে দেখাইলাম, দেখেন কালার একদম ওর মতোই হয়েছে। তো আমি আশাবাদী যে এই কবুতরটা খয়রা গলাই থাকবে। আবার অনেক সময় হয় কি, এই ধরনের কবুতরগুলা প্রথমে থাকে খয়রা গলা, পরে হয়ে যায় জিরা গলা। ভাই এটা খুবই কষ্টের, এরকম যেন না হয়। আমার কাছে মনে হইতেছে যে এটা খয়রা গলায় থাকবে। দম আবার কালো আসছে মাশাল্লাহ। এইটাও খয়রা গলা, সেম কালার, কালার সেম মাশাল্লাহ, কালার একেবারে সেম। হ্যাঁ, আর এদের বাচ্চা ধরলেই এদের মায়ের চেহারাটা থাকে এরকম, তোমরা আমার বাচ্চা নিয়ে কোথায় যাইতেছো? দেখছেন অবস্থা? তোমার বাচ্চা আমরা চুরি করে নিয়ে যাচ্ছি, কি করবো বলো? টেনশনে পড়ে গেছে। তো রেখে দিই ওকে। এই যে মনে করেন খাবারের মধ্যে যখন মনে করেন কবুতর এরকম পটি করে দেয়, আমার যে কি পরিমাণে মেজাজ খারাপ লাগে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। কারণ এই খাবারটা টোটালি ওয়েস্ট হয়ে যায় এবং কবুতরের এই স্বভাবটা খুবই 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 বিরক্তকর, কিন্তু কিচ্ছু করার থাকে না। এই খাবারটা এখন পরিষ্কার করতেই হবে। যদি ওরা এই ময়লাযুক্ত খাবারটা খায় তাহলে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যাবে, বুঝছেন? এর জন্য অবশ্যই এটা পরিষ্কার করতে হবে। যে রাজশাহী থেকে নিয়ে আসা কবুতরগুলার বাচ্চা আপনার হয় হবে হচ্ছে সাদা জিরা গলা, নয়তো হবে বাবরা টাইপের। তো এইটা ছিল হচ্ছে আমার অ্যাজাম্পশন। যদি এই দুইটার একটা হয় তাহলে হয়তো বা আমার হিসাব মিলছে, সাদা জিরা গলা টাইপেরই হয়েছে, দেখছেন? সুতরাং আমার হিসাব মনে হয় ঠিক আছে, সাদা জিরা গলা টাইপেরই বাচ্চা হয়েছে। আর রেখে দিই ওদেরকে। পাশের পেয়ারটা ঠিক আছে, রাজশাহী থেকে নিয়ে আসা কবুতরের সাথে যে পেয়ার করছিলাম, এখানে মাদি ছিল হচ্ছে একটা, আর নর ছিল হচ্ছে আমাদের বড়শি মেইন নরটা। কিন্তু এইখানে বাচ্চা আসলে আপনার আমার কাছে মনে হচ্ছে আমাদের বড়শি নরের দিকে চলে গেছে, মাদির দিকে আসলে বাচ্চা নাই, মাদির থেকে অনেক দূরে চলে গেছে বাচ্চা, ঠিক আছে। এই নরটার বাচ্চা একটা নর কবুতর, কিন্তু আমি ওর ফ্যান হয়ে গেছি, ঠিক আছে। এই কবুতরটা যদি এক দশকেরও হইতো ওর একটা বাচ্চা নিয়ে দেখতাম, কারণ কবুতরটার চোখ বলেন, মনে করেন ফ্লাইং বলেন, পাল্লা দিছি পাল্লা বলেন, সবকিছুতে এই কবুতরটা অসাধারণ। বলতে পারেন আমি এই কবুতরটার ফ্যান হয়ে গেছি। এই কারণে আসলে মন চাইতেছে এই কবুতরটার পাল্লা দিই, এই কবুতরটার বাচ্চা করি। কিন্তু সমস্যা হইতেছে যে এটা, যে আপনার মনে করেন ও নিজেই বাচ্চা, আর একটা কবুতরের কখনো এক বছরের আগে যতই ভালো কবুতর হোক, ওই কবুতরের বাচ্চা করলে কখনো আসলে ভালো ফলাফল পাওয়া যায় না।
তো আলটিমেটলি সেটা ওয়েস্ট অফ টাইম হয়, ওয়েস্ট অফ মানি হয়, এভরিথিং এর আসলে অপচয় হয়, এই আর কি। আর আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন, ঠিক আছে, যে আমাদের মরা খাকি কবুতরটার বাচ্চা করতেছি না কেন, আমরা ওর বাচ্চা করব, ঠিক আছে। তবে ভাই এবছর হয়তো আর করতে পারবো না, কারণ এই বছর আমার সব মাদিগুলো আবার কিছুদিনের মধ্যে উড়া শুরু করবে। তো যেহেতু উড়া শুরু করবে সেহেতু এবছর আর সম্ভব না ওর বাচ্চা করা। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যে আমি আমার ছোটাইল কবুতর ছাড়া, আমার বাসার বাচ্চা কবুতর যেগুলো বাসারই কবুতর, এই কবুতর ছাড়া কোনো কবুতর দিয়ে আসলে আমি বাচ্চা করব না। তো এই কারণেই আসলে ওর এবছর আর বাচ্চা করা হবে না। ইনশাল্লাহ সামনের বছর আমি ওর বাচ্চা করবো। আপনারা সবাই দোয়া করবেন যেন ওর বাচ্চা করে যায়, কিন্তু সামনের বছর বাচ্চা করার জন্য ওকে অবশ্যই পাল্লায় টিকে থাকতে হবে। আর দর্শকবৃন্দ, এরা হচ্ছে আমার বাসার সবচাইতে ভদ্র কবুতর, সবচাইতে রয়্যাল কবুতর। কেন বলি রয়্যাল কবুতর, কেন বলি ভদ্র কবুতর? এরা খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার পরে ওয়াকে বাইর হবে, খাওয়া দাওয়ার পরে ট্র্যাপিং দিয়ে মনে করেন কিভাবে বের হয় আমি জানি না, বের হয়ে যাবে, বের হয়ে যাবে, বাইরে টাইরে ঘুরতে থাকবে, ঠিক আছে, এদিকে ওইদিকে যাবে। এই যে দেখেন এখানে আরেকটা, এদেরকে যদি ট্র্যাপিং না লাগায় দেন আপনি কোনোভাবেই খাঁচায় রাখতে পারবেন না। তো দর্শকবৃন্দ, এটা এদের রেগুলার কাজ কারবার, আমিও এটাতে হ্যাবিচুয়েট হয়ে গেছি। আগে মনে করেন বিরক্ত হইতাম, মনে করতাম এরা খায় নাই, কিন্তু যখনই থলিতে হাত দিয়ে দেখি খাবার আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।